বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত সুধীজন, সকলকে জানাই আওতাপাড়া বাজারের সুনামধন্য প্রতিষ্ঠান ফরিদ টায়ার হাউজের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। ফরিদ টায়ার হাউজ, আওতাপাড়া বাজার, কাঁঠালবাড়িয়া রোডে, ঈশ্বরদী, পাবনা। ফরিদ টায়ার হাউজ, আওতাপাড়া বাজার, কাঁঠালবাড়িয়া রোডে, পাবনা পাকশি রোড, ঈশ্বরদী, পাবনা। যার পরিচালক মোহাম্মদ ফরিদ মল্লিক। ফরিদ ভাইয়ের এই ফরিদ টায়ার হাউজে এখানে সুন্দর উন্নত মানের পাখি ভ্যান তৈরি করা হয়। এখানে মোটা চাকার বোরাক ভ্যান তৈরি করা হয়। এছাড়াও এখানে van rickshaw, autobike, easy bike, CNG সহ বিভিন্ন গাড়ির টায়ার, বিভিন্ন গাড়ির টায়ার, খুরচা।